হ্যালো বন্ধুরা, আপনি কি জানেন খালি পেটে চা খেলে কোন বড় রোগ হয়? রক্তে কিসের পরিমাণ কমে গেলে অতিরিক্ত ঘাম হয়? কোন ভিটামিনের অভাব হলে রাতে ঘুম আসতে দেরি হয়? মোবাইলে কতটা চার্জ দিলে মোবাইল ভালো থাকবে? রাতে ঘুমানোর আগে কি খেলে তাড়াতাড়ি ঘুম চলে আসে? দিনের কোন সময় স্নান করলে আমাদের শরীর সুস্থ থাকে? কি খেলে অ্যালার্জি চুলকানি একদিনেই ভালো হয়ে যায়? এই রকম আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আমাদের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকেন। এবং আপনি যদি আমাদের চ্যানেল gk with saiful-এ নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন শুরু করি আজকের ভিডিও। আমাদের প্রথম প্রশ্ন, বেশি রাত করে খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? A gastric, B ulcer, C কোষ্ঠকাঠিন্য, নাকি ডি হৃদরোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক রোগ হতে পারে। আমাদের পরবর্তী প্রশ্ন, ভাতের সাথে কোন খাবার খেলে পেটের ভুঁড়ি দ্রুত কমে যায়? এ লঙ্কা, বি শসা, সি গাজর, নাকি ডি কলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি শসা। নেক্সট প্রশ্ন, কোন মাছ খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ ইলিশ মাছ, বি চিংড়ি মাছ, সি কাঁচা মাছ, নাকি ডি পুঁটি মাছ? সঠিক উত্তর হবে ডি পুঁটি মাছ। এর পরবর্তী প্রশ্ন হলো, পৃথিবীর কোন দেশে ভিক্ষা করার জন্য লাইসেন্স লাগে? A Iraq, B Iran, C Sweden, নাকি ডি জাপান? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি সুইডেন। নেক্সট প্রশ্ন, কি খেলে মুখের ঘা দ্রুত সেরে যায়? এ মধু, বি লেবু, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি তুলসী পাতা। এর পরবর্তী প্রশ্ন, শরীরের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? এ ঠোঁটে, বি কপালে, সি নাকে, নাকি ডি পায়ে?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ঠোঁটে। নেক্সট প্রশ্ন হলো, কোন পাখি বিভিন্ন রকমের আওয়াজ নকল করতে পারে? A hummingbird, B lyre bird, C কাকাতুয়া নাকি ডি টিয়া পাখি? সঠিক উত্তর হবে বি লেয়ার বার্ড। এর পরবর্তী প্রশ্ন, কোন খাবার খেলে শরীরের কোলেস্টেরল রোগ দূর হয়ে যায়? এ আম, বি জাম, সি তেঁতুল নাকি ডি লেবু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি তেঁতুল। এর পরবর্তী প্রশ্ন হলো, কোন মাছ অতিরিক্ত খেলে ক্যান্সার হতে পারে? এ রুই মাছ, বি কাতলা মাছ, সি ইলিশ মাছ নাকি ডি তেলাপিয়া মাছ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি তেলাপিয়া মাছ। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, টাইটানিক জাহাজ কোন দেশে তৈরি করেছিলেন? A England, B France, C Russia নাকি ডি আমেরিকা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, কোন জিনিস চুলে ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়? এ লেবু, বি টক দই, সি শ্যাম্পু নাকি ডি মেথি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি মেথি। নেক্সট প্রশ্ন, কোন ফল লিভার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? এ আম, বি জাম, সি পেঁপে নাকি ডি কলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি পেঁপে। পেঁপে লিভার রোগীদের জন্য ঔষধের মতন কাজ করে। এর পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে চেহারার সৌন্দর্য দ্রুত বৃদ্ধি পায়? এ আলু, বি পটল, সি বিটরুট নাকি ডি স্ট্রবেরি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি বিটরুট। নেক্সট প্রশ্ন, শরীরের কোন ভিটামিনের অভাব হলে রাতে সহজে ঘুম আসে না? A vitamin A, B vitamin D, C vitamin E নাকি ডি ভিটামিন কে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি ভিটামিন ডি। নেক্সট প্রশ্ন, কোন রোগের জন্য খিচুড়ি ঔষধের মতন কাজ করে? এ কোষ্ঠকাঠিন্য, বি ডায়াবেটিস, সি হৃদরোগ নাকি ডি মধুমেহ?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ কোষ্ঠকাঠিন্য। এর পরবর্তী প্রশ্ন, দিনের কোন সময় স্নান করলে শরীর সুস্থ থাকে? এ সকালে, বি দুপুরে, সি বিকেলে, নাকি ডি সন্ধে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ সকালে। নেক্সট প্রশ্ন, ভাতের সাথে কি খেলে কখনোই কিডনিতে পাথর হয় না? এ রসুন, বি পেঁয়াজ, সি লবণ, নাকি ডি লেবু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি লেবু। এর পরবর্তী প্রশ্ন হলো, কোন খাবার খেলে আমাদের স্মৃতিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? এ ডিম, বি দুধ, সি বাদাম, নাকি ডি কলা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি বাদাম। নেক্সট প্রশ্ন, কোন খাবার খেলে প্রোটিনের ঘাটতি দ্রুত পূরণ হয়? এ ডিম, বি দুধ, সি আপেল, নাকি ডি লেবু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ডিম। এর পরবর্তী প্রশ্ন, কোন রোগীদের জন্য লেবু চা অনেক বেশি উপকারী? A diabetes, B jaundice, C ulcer, নাকি ডি হৃদরোগ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ ডায়াবেটিস। এর পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে হাই প্রেসার দ্রুত নিয়ন্ত্রণে আসে? এ আম, বি জাম, সি লেবু, নাকি ডি পেঁপে? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি লেবু। নেক্সট প্রশ্ন, নিয়মিত কোন ফল খেলে শ্বাসকষ্ট দ্রুত ভালো হয়? এ আপেল, বি বেদানা, সি পেয়ারা, না ডি খেজুর? এই প্রশ্নটির সঠিক উত্তর হবে ডি খেজুর। এর পরবর্তী প্রশ্ন হলো, কোন সবজি খেলে গ্যাস্ট্রিক ও অ্যাসিডিটি দ্রুত দূর হয়ে যায়? এ লাউ, বি কুমড়ো, সি বেগুন, নাকি ডি মূলো? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ লাউ। আমাদের নেক্সট প্রশ্ন হলো, কোন ভিটামিনের অভাবে রাতকানা রোগ হয়? A vitamin D, B vitamin B, C vitamin C, নাকি ডি ভিটামিন এ?
আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে ডি ভিটামিন এ। আমাদের নেক্সট প্রশ্ন, কি খেলে প্রচণ্ড মাথা ব্যথার সমস্যা দ্রুত কমে যায়? এ পাকা কলা, বি লেবুর রস, সি পানি, নাকি ডি লিকার চা? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি পানি। এর পরবর্তী প্রশ্ন, ভাত খাওয়ার পর কি খেলে পেটে কখনো গ্যাস অম্বল হবে না? এ গরম পানি, বি জিরা পানি, সি টক দই, নাকি ডি পাতিলেবু? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি জিরা পানি। আমাদের এর পরবর্তী প্রশ্ন, কোন ফলের রস খেলে কাশির সমস্যা দ্রুত ছেড়ে যায়? এ পেঁপে, বি কলা, সি আনারস, নাকি ডি বেদানা? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হলো সি আনারস। আমাদের নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবথেকে শক্তিশালী সবজি কোনটি? এ কুমড়ো, বি টমেটো, সি সজনে, নাকি ডি লাউ? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি সজনে। এর পরবর্তী প্রশ্ন হলো, খালি পেটে বেল খেলে কোন রোগ ভালো হয়ে যায়? এ বদহজম, বি কোষ্ঠকাঠিন্য, সি আলসার, নাকি ডি অ্যানিমিয়া? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি কোষ্ঠকাঠিন্য। নেক্সট প্রশ্ন, কি খেলে ফুসফুস দ্রুত নষ্ট হয়ে যায়? এ দুধ চা, B cigarette, C cold drinks, নাকি ডি ঝাল খাবার? আমাদের এই প্রশ্নের উত্তর আগের ভিডিওতে দেওয়া আছে, দয়া করে দেখে আসবেন। এর পরবর্তী প্রশ্ন, কোন ফল অতিরিক্ত খেলে কিডনি খারাপ হয়ে যেতে পারে? এ আঙ্গুর, বি কমলা, সি নাশপাতি, নাকি ডি কামরাঙা? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হলো ডি কামরাঙা। এর পরবর্তী প্রশ্ন, প্রতিদিন সকালে কোন খাবার খেলে রোগা স্বাস্থ্য মোটা হয়ে যায়? এ আপেল, বি কিশমিশ, সি বাদাম, নাকি ডি বেদানা?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি কিশমিশ। নেক্সট প্রশ্ন, হলুদের সাথে কোন পাতা বেটে লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে যায়? এ পুদিনার পাতা, বি নিম পাতা, সি কালোমেঘ পাতা, ডি বাসক পাতা। এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি নিম পাতা। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, কোন পাতার রস খেলে সর্দি কাশি ভালো হয়ে যায়? এ তুলসী পাতা, বি বাসক পাতা, সি থানকুনি পাতা, নাকি ডি মেহেন্দি পাতা? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি বাসক পাতা। নেক্সট প্রশ্ন, নিয়মিত কোন সবজি খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? এ পটল, বি গাজর, সি মূলো, নাকি ডি বেগুন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি গাজর। এর পরবর্তী প্রশ্ন হলো, কোন ফল খেলে লিভার সুস্থ ও সতেজ থাকে? এ কাঁঠাল, বি আঙ্গুর, সি সবেদা, নাকি ডি নাশপাতি? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি আঙ্গুর। নেক্সট প্রশ্ন, রক্তে কিসের পরিমাণ কমে গেলে শরীরে অতিরিক্ত ঘাম হয়? A potassium, B calcium, C sodium, নাকি ডি ভিটামিন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে এ পটাশিয়াম। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো, খালি পেটে কি খেলে হজম শক্তি দ্বিগুণ বেড়ে যায়? এ মৌরি, বি মেথি, সি আদা, নাকি ডি রসুন? এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি মেথি। নেক্সট প্রশ্ন, খালি পেটে শশা খেলে কোন রোগ ভালো হয়ে যায়? A tumour, B diabetes, C পেটের পাথর, নাকি ডি মধুমেহ? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি পেটের পাথর। নেক্সট প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? এ আম, বি জাম, সি কলা, নাকি ডি পেঁপে? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি কলা। আমাদের নেক্সট প্রশ্ন, টানা 7 দিন কোন খাবার খেলে চোখের দৃষ্টিশক্তি ভালো থাকে? এ আপেল, বি কমলা, সি ডিমের কুসুম, নাকি ডি ডিম?
এই প্রশ্নের সঠিক উত্তর হবে সি, ডিমের কুসুম। আমাদের নেক্সট প্রশ্ন হলো, মোবাইলে কতটা চার্জ দিলে ব্যাটারি ভালো থাকবে? এ 80%, বি 90%, সি 99% নাকি ডি 70%? আমাদের এই প্রশ্নের সঠিক উত্তর হবে বি 90%। কোন ভিটামিনের অভাবে রিকেট রোগ হয়? A vitamin A, B vitamin D, C vitamin B5, D vitamin B12। এই প্রশ্নের সঠিক উত্তর তোমাদের যদি জানা থাকে অবশ্যই কমেন্টে জানাবে। আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল এবং পরবর্তীতে ভিডিওগুলি দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের আগের ভিডিওগুলি দেখে আসার অনুরোধ রইল।